salam hardware and tools পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে অনেকদিন পরে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। তো আমি একটু salam hardware প্রোপাইটার সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। সাদ্দাম ভাই কই?
এই যে ভাই।
ও ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই অনেকদিন পরে তো আপনার কাছে আসলাম আপনারা একটু ডিস্টার্ব করার জন্য। তো কয়েকদিন পরে পবিত্র কুরবানির ঈদ, তো এই ঈদের সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভাইরা আমাদের এই ফেসবুকে ইউটিউবে কমেন্ট করতেছে যে ভাই কুরবানির যে গরু কাটাছিলা করার যে প্যাকেজ, এই প্যাকেজ কি আপনার কাছে আছে?
অবশ্যই আছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আমাদের একটু এই শর্টকাটে প্যাকেজটা দেখাবেন? দূরের অনেক ভাইরা আছে যারা ঝামেলা পছন্দ করে না, একবারে প্যাকেজ সহকারে নেওয়ার জন্য মাল খুঁজতেছে।
অবশ্যই অবশ্যই ভাই। এই যে চাপড় আছে ভাই, এ দিয়ে আপনি ডাইরেক্ট হাড় না, ডাইরেক্ট লোহা কাটবেন, লোহা। দেখেন ভাই চাপড় দেখেন ভাই, ডাইরেক্ট ডিপ হয়ে গেছে ভাই।
তাই তো আসলেই তো লোহা কাটা চাপড়, যে চাপড়টা দেখি চাপটে কিছু হয়েছে কিনা।
আপনি ঠিক আছে, হাড় তো দূরে থাক, ডাইরেক্ট লোহা কাটবেন আপনি।
চাপড়টা দেখেন একদম যেরকম ছিল সেরকম একটা স্পটও পর্যন্ত পড়েনি, অথচ লোহায় স্পট পড়ে গেছে। তো চাপড় কি এক ধরনেরই আছে না আর আছে?
আপনি চাপট আছে, স্প্রিং এর পাতির চাপট আছে আপনার
আচ্ছা
হাতে। আপনি এই যে হাল দিয়ে তৈরি করা মাংস কাটার জন্য, তারপরে আপনার মাংস ছিলার জন্য অরিজিনাল পাকা পাতি দিয়ে তৈরি করা।
আচ্ছা
আমাদের কাছে ফুল প্যাকেজ আছে, 8 পিসের প্যাকেজ আছে। এই যে স্টিল, যেটা ঘষার জন্য আপনার চর্বি কাটানোর জন্য, ঠিক আছে। আপনি মাংস কাটার জন্য বড় ছুরি আছে, এই যে ফুল প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, মোটামুটি একটা গরু কমপ্লিট করার জন্য ঈদের সময় মানে কয়টা জিনিসের প্রয়োজন পড়ে?
আটটা জিনিস হলে আপনার একদম ফুল এভরিথিং কমপ্লিট।
8টা জিনিসের না?
আর এই যে চাপড় আপনার 1 বছর 2 বছর না, আপনি 10 বছরেও কিছু করতে পারবেন না। 10 বছরের গ্যারান্টি থাকবে আপনাদের জন্য, 10 বছরের,
10 বছরের গ্যারান্টি? ওরে বাবা, মানে এক চাপড় কিনলে তো জীবন পার হয়ে যাবে।
10 বছর।
আচ্ছা আচ্ছা
সঙ্গে যদি আপনি যে কুড়ালগুলো আছে হাড় টাড় কাটার জন্য,
আচ্ছা আচ্ছা, চাপড় যেহেতু অনেক শক্তিশালী, চাপড় দিয়েই হয়ে যাবে। তারপরেও যদি কেউ এই চাইনিজ এগুলো নিতে চান, এগুলোও নিতে পারেন। তো ভাই পুরো প্যাকেজ মানে কাস্টমারদের জন্য যারা দূরের অনলাইনে ভিডিও দেখে মালের অর্ডার দিবে তাদের জন্য কেমন খরচ পড়বে?
ফুল প্যাকেজ রাখবো আমরা 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা। কয় পিসের?
এটা 8 পিসের।
কি কি থাকবে ভাই 8 পিসে?
এখানে 8 পিসের একটা চাপড় থাকবে, একটা চাপড় থাকবে, একটা মাংস কাটার জন্য একটা মাল থাকবে, তারপরে আপনার হচ্ছে দুইটা ছোট চাকু থাকবে, দুইটা ছোট চাকু থাকবে, দুইটা বড় চাকু থাকবে, দুইটা বড় চাকু থাকবে, আর একটা স্টিল থাকবে, আর একটা শান থাকবে ডাইরেক্ট পাথর, ঠিক আছে? Full set.
ধার কাটার জন্যে।
জি,
তো এই হচ্ছে ৮ পিসের ফুল সেট। কোরবানির সময় গরু যারা কোরবানি দেন বা গরু রেডি করেন তাদের জন্য এই ৮ পিসের সেট। একদম দেখতে পেয়েছেন আপনারা যে কত মজবুত জিনিসগুলো, মানে লোহায় কোপ দেওয়াতে লোহা স্পট পড়ে গেছে, সাপোর্টের কিছুই হয়নি। এই ৮ পিসের টোটাল সেট পড়বে আপনার ২১০০ টাকা,
2150 টাকা।
২১৫০ টাকা। আমি একটু সাপোর্টগুলো দেখানোর চেষ্টা করি, মানে সবগুলো একদম ইনটেক এবং খুবই মজবুত শক্তিশালী। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে পবিত্র ঈদ উপলক্ষে। এর পাশাপাশি আপনার স্প্রিং পাতির চাপটগুলো রয়েছে এবং ৩ ধরনের চাপট, চাপাতি, পাশে হচ্ছে চামড়া চর্বি ছাড়ানো চাকুগুলো আছে এবং মাংস কাটার চাকুগুলোও আছে। এগুলো হচ্ছে টোটালি কোরবানির ঈদের প্যাকেজ। তো কোরবানির ঈদে যারা গরু কোরবানি বা কাটাকাটির বিষয় নিয়ে টেনশনে আছেন, ঝামেলায় আছেন, যন্ত্রপাতি কোথায় পাবেন খুঁজতেছেন বা ভিড়ের মধ্যে ঝামেলায় যেতে চান না, তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। তো ভাই, আপনি যদি একটু আমাদের যারা দূরের কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই বলবো ভাই, বিষয় হচ্ছে যে কেউ যদি এক পিসও নিতে চায় আমাদের কাছে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবে, আমরা ইনশাল্লাহ তার এক পিসও আমরা পাঠিয়ে দেবো। যে কারো চাপট আছে, ছুরি নাই, স্টিল নাই, ধার দেওয়ার যন্ত্র নাই, সে ঝামেলা মনে করতেছে দূরে আসার জন্য কিংবা বাজারে সময় পাচ্ছে না আসার জন্য, আমাদের শুধু ফোন দিয়ে যোগাযোগ করলে আমরা তার মালটা তার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ঈদের প্যাকেজ। এছাড়াও আপনারা জানেন salam hardware এ পর্যাপ্ত পরিমাণে হার্ডওয়্যার সামগ্রী রয়েছে। আপনারা চাইলে ইতিপূর্বে ভিতরের গোডাউনগুলোও দেখিয়েছি আপনাদের, চাইলে যে কোনো হার্ডওয়্যার সামগ্রীর জন্য সরাসরি কল করবেন। তো সাদ্দাম ভাই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা দূরের কাস্টমার আছে তাদের জন্য আসলে অনেক বড় একটা সুযোগ এরকম প্যাকেজ বাড়ি বসে পাওয়া। তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি একটা কথাই বলতে চাই যে salam hardware and tools থেকে যারা মাল নেবেন এই ঈদে ইনশাল্লাহ আপনারা এতটুকু পাবেন যে মাল অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা মালটা আপনার কাছে পৌঁছে অতি দ্রুত আপনার হাতে যাতে পৌঁছায় সেই ব্যবস্থা আমরা করব।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করি।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানেই ঈদ মোবারক।